হ্যালো, তো পার্ট 4-এ চলে এসেছি। বাঘা যতীনের যে ভুতুড়ে এক্সপিরিয়েন্সটা করেছিলাম সেখানে, তার মানে প্রেত কথার জন্য 32 ফুট কালী ঠাকুর যেটা হয়েছিল ওটা খুবই ভাইরাল হয়েছিল একমাত্র গৌরবদার জন্যই। আর আমরাও দেখে নিয়েছিলাম গৌরবদার ভলগো দেখেই কিন্তু এই যে 32 ফুট কালী ঠাকুরটা সেখানে। তো চলো ভেতরে যাই আর তোমাদেরকেও দেখাই যে কেমন হয়েছিল ওখানে কালী ঠাকুরটা।
তাদের জন্য ধন্যবাদ জানাই যারা অ্যাড দিয়েছো আমাদেরকে, যারা ডোনেশন দিয়েছো তাদেরকে আনন্দমেলা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাই।
দেখতে পাচ্ছ কতটা ভিড় এখানে। আর এই যে পোস্টারটা, এটা কিন্তু প্রেত কথারই পোস্টার লাগানো আছে, তার মানে গৌরবদার পোস্টার, যেটা জুম করে তোমাদেরকে আমরা দেখাচ্ছি। দেখো এখানে পরিত্যক্ত ভুতুড়ে পথ বানানো হয়েছিল, আর ওই যে পোস্টারগুলো প্রেত কথার দেয়া আছে। তো চলো আস্তে আস্তে আবার ভেতরে যাওয়া যাক।
মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে কেউ ভেতরে যাবে না, ভিডিও ক্যামেরা করার হলে নর্মাল ভিডিও ক্যামেরা করো, বাট মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে কেউ ভেতরে যাবে না।
লাইটিং হেভি করেছে। এ বাবা, অনেক
<laughs>
মন দিয়ে কিন্তু ওরা আসে।
এই সাইড দিয়ে বেরিয়ে আন, এই সাইড দিয়ে বেরিয়ে আন।
আরে তোর জন্য আমি ক্যামেরা দেখতে পাচ্ছি না। আমি না রাস্তা দেখতে পাচ্ছি না, রাস্তা দেখতে।
একটু ভালো করে, ভালো করে, ভালো করে, হ্যাঁ, ভালো করে ভিডিও হবে দাদা ভাই।
অসাধারণ করেছে। ওয়াও, এটা হেভি করেছে। মরা উঠে পড়বে নেই এখানে কেউ।
ভাই, কোথা থেকে এসেছিস?
হেভি হয়েছে মেকআপটা। এটা ভূত না মানুষ তো? ব্যান্ডেজ ভূতটাকে দেখতেই একটু লাইটে একটু দেখতে পাওয়া যাচ্ছে না এগিয়ে চলুন, এগিয়ে। কিন্তু ভালো করেছে।
তোমরা ভুতুড়ে পথ এক্সপিরিয়েন্স করলে, এই দেখো এটা সেই হলো 32 ফুট কালী ঠাকুর। তো এতটা ভাইরাল হয়েছিল যে অনেকেই এখানে দেখতে গিয়েছিল আর প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো এবার আস্তে আস্তে বাইরে চলে যাই আমরা। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আজকের জন্য টাটা, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা কমেন্টে জানিয়ে যেও যে কেমন লাগলো এই ভুতুড়ে এক্সপিরিয়েন্সগুলো। তো আজকের জন্য টাটা, বাই বাই।